পরপরই আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান বক্তৃতা দেবেন। আমার মনে হয় এখনই আমরা ডিসিপ্লিনে চলে আসা আমাদের উচিত। সকলে বসে পড়ুন, চেয়ারগুলি খালি রয়েছে। এরপরে আমরা আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনব। শাহাদাত বার্ষিকীতে আমরা কখনো হাততালি দেইনি, আজকে দেখছি হাততালি হচ্ছে। মঞ্চে বসে বসে চিন্তা করছি কেন হাততালি হচ্ছে। আমি মনে করি শোক আমাদেরকে শক্তি দিবে, সেই জন্য আজকের এই অনুষ্ঠানে বক্তৃতায় হাততালি হচ্ছে, তাই নয় কি? আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব মালেক সাহেব উপস্থিত রয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতি প্রতিটি পদে পদে ক্ষণে ক্ষণে যাকে আমি দেখতে পাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে, সেই আমার আপনার সকলের বাংলাদেশের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান। উপস্থিত রয়েছেন আমাদের বিএনপির ভাইস প্রেসিডেন্ট হামিদ চৌধুরী সাহেব, রয়েছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাক্তার হাসান এম হোসাইন, রয়েছেন আমাদের শায়েস্তা চৌধুরী, উপস্থিত সকল নেতৃবর্গ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? হ্যাঁ, নিশ্চয়ই আমরা ভালো, কিন্তু এই দিনটিতে ততটা ভালো থাকতে পারি না। তারপর আমরা শক্তিকে শক্তি নিয়ে আমরা ভালো থাকার চেষ্টা করব। আমি প্রথমেই একটি উক্তি পাঠ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে, তারপর আস্তে আস্তে আমরা কিভাবে ছাত্রদলে আসলাম, কিভাবে জাসদকে ভেঙে তিনি বাসদ করলেন, কিভাবে ছাত্রদল তিনি তৈরি করলেন, আজকে যে ছাত্রদল সারা বাংলাদেশে, সেই ছাত্রদল সম্পর্কে দুই একটি আমার ব্যক্তিগত জীবনের কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আমি একটি আর্টিকেলে লিখেছিলাম, It's hard to imagine what would have happened to Bangladesh had Ziaur Rahman been assassinated in nineteen seventy-five instead of nineteen eighty-one. A failed state on the model of Afghanistan or Liberia might well have resulted. Zia saved Bangladesh from that fate. William B. Milam বাংলাদেশের আমেরিকান রাষ্ট্রদূত ছিলেন nineteen ninety-one to nineteen ninety-three. He retired from Pakistan as ambassador. Woodrow Wilson ইউনিভার্সিটিতে তিনি এখন রিসার্চ ফেলো হিসেবে কাজ করছেন এবং তার রিসার্চ সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ অ্যান্ড পাকিস্তান এই সাবকন্টিনেন্ট নিয়ে। তিনি বলেছেন এই কথাটি, যদি উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের সাথে যদি রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি মেজর হিসাবে শাহাদাত বরণ করতেন আততায়ীর গুলিতে, তাহলে বাংলাদেশটি একটি অকার্যকর রাষ্ট্র হতো, এটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো হতো। আপনি কি তা বিশ্বাস করেন? নিশ্চয়ই আপনারা বিশ্বাস করেন। আজকে জিয়াউর রহমান নেই, আজকে বাংলাদেশ একটি ফেইলিউর স্টেটের দিকে যাচ্ছে, কিন্তু আমরা সেখানে যেতে দেব না, কারণ আমাদের কাছে রয়েছে জনাব তারেক রহমান।
এখানে আমার শ্রদ্ধেয় শিক্ষক তিনি কয়েকটি কথা বলে গিয়েছেন, আমি সেটার সাথেই একটু অ্যাড করছি। সেটি হচ্ছে নাইনটিন সেভেন্টি ওয়ান পঁচিশে মার্চ রাত এগারোটা, হঠাৎ করে চিটাগাং ক্যান্টনমেন্টে মেজর জিয়াকে নির্দেশ দিলেন যে উনাকে জাহাজ সোয়াত থেকে অস্ত্র খালাস করতে হবে, এবং উনাকে জেনারেল জানজুয়া গাড়িতে উঠিয়ে দিলেন with few army officers and soldiers যে go to the port and do the job. কেন জিয়া রহমানকে দিয়েছিলেন? একটি মাত্র কারণেই, কারণ চিটাগাংয়ের প্রত্যেকটি জায়গায় পোর্ট পর্যন্ত ব্যারিকেড সৃষ্টি হয়েছিল যেন এই যুদ্ধ জাহাজ থেকে অস্ত্র খালাস করে বাংলাদেশিদেরকে হত্যা না করতে পারে। জিয়া রহমান সাহেব যাচ্ছিলেন সেখানে, যেতে যেতে আগ্রাবাদ যখন একটা বড় ব্যারিকেডের সামনে বাধা পেয়ে তার ট্রাক দাঁড়িয়ে পড়ে, তখনই পেছন থেকে ছুটে আসেন একটি বড় গাড়ি। ক্যাপ্টেন খালিকুজ্জামান গাড়ি থেকে নেমেই তিনি দৌড়ে আসেন মেজর জিয়ার কাছে, হাত ধরে তাকে টানতে টানতে রাস্তার ধারে নিয়ে যান। পশ্চিমেরা গোলাগুলি শুরু করেছে, শহরে বহু লোক হতাহত হয়েছে। খালেকুজ্জামান উচ্চস্বরে বললেন, জিয়া ভাই কি করবেন? মাত্র থার্টি সেকেন্ড, আধা মিনিট নীরব থেকে তিনি বললেন, we revolt. Could you imagine? Could you imagine, please? A army officer, major, knowing the fact he will be in the firing squad. But what he said? He said, we revolt. Nobody teach him, nobody taught him. He's a self-created major who loves his country. Am I wrong? জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ছত্রিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে একাডেমি তিনি যুদ্ধে গিয়েছিলেন। মেজর সাহেব যুদ্ধ সম্পর্কে বললেন, হেলালে জুরাত তিনি পেয়েছিলেন। কি মেজর সাহেব বলেননি আপনি? পেয়েছিলেন। He was a brave soldier. উনাকে কেউ শিখিয়ে দেয়নি। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকে পঁচাত্তরতম শাহাদাত বার্ষিকী আমরা উদযাপন করতে যাচ্ছি। উনার বিচক্ষণতার কথা আমাকে বলতে হবে না, তবু আমি বলছি, কারণ আমি তারেক রহমানের সাথে রাজনীতি করি। প্রতিটি মুহূর্তে যখন আমি দেখতে পাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে তার সিমিলারিটিস রয়েছে, তখনই আমার এই ভাবনাগুলো আসে। এই তো গতকালকে মালেক সাহেব আমরা বসে আছি মিলাদ শরীফে। মিলাদ শরীফের শেষে উনি একের পর এক সিদ্ধান্ত দিচ্ছেন।
কিভাবে এখানে সংগঠন করতে হবে সেখানে তিনি ডেমোক্রেটিক প্রসেসের কথা বলছেন। কেউ কেউ বলছে বেশি ডেমোক্রেসি হলে ভালো হবে না। তারেক ভাই উত্তরে বললেন যে শুরু তো করতেই হবে। মনে পড়ে আমি যখন জাসদ সমর্থিত ছাত্রলীগ থেকে নির্বাচিত হয়েছিলাম খেলোয়াড় হিসেবে, অ্যাথলেট সেক্রেটারি ফজল হল থেকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছাত্র দল প্রতিষ্ঠাতা করবেন। তিনি তার নিজস্ব সোর্স দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে ছাত্র নেতাদেরকে সংগ্রহ করে নিয়ে গেলেন বঙ্গভবনে আমাদেরকে কিছু বলার জন্য, শোনার জন্য। আমরা জাসদ সমর্থিত ছাত্রলীগ, আমরা কি করে শহীদ জিয়া রাষ্ট্রপতির কথা শুনতে পারি? গিয়েছি চায়ের দাওয়াতে বঙ্গভবনে, যেতে ভাল লাগে তাই, কিন্তু গিয়ে ওনাকে পাকড়াবো, বলবো উল্টো পাল্টো কথা, এটাই ছিল আমাদের ধারণা, তাই নয় কি? সেখানে গিয়ে উনি যখন আমাকে বুঝাতে শুরু করলেন, প্রেসিডেন্ট সাহেব এসেছিলেন বাংলাদেশের খাল খনন কর্মসূচি দেখতে, সাতশো বিশটি খাল খনন করা হয়েছিল। তখন যখন আমাদের জিজ্ঞেস করলেন খাল খনন কর্মসূচি কেমন হয়েছে, আমার সাথে সকলে প্রতি উত্তরে বলল এক শতভাগ জলে গিয়েছে, চোর বাটপাড়া সব গম চাউল টাকা খেয়ে ফেলেছে। আমি তখন বললাম স্যার মিনিমাম ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে। তখন উনি বললেন আমরা ওই ফিফটি পার্সেন্ট থেকে শুরু করব, আগামীতে আবার দশ পার্সেন্ট হবে, এইভাবে আমরা একশো পার্সেন্টে পৌঁছবো। সেই কথা তিনি বলেছিলেন। গতকালকে দেখলাম জনাব তারেক রহমান মিলাদ শরীফে বললেন আমাদের তো একটি জায়গা থেকে শুরু করতে হবে, তাই নয় কি মালিক সাহেব? Let's start somewhere and we'll achieve our goal. That's called Tarique Rahman. এখানে একটি আর্টিকেলে আমার একজন বন্ধু, আর্মি রিটায়ার্ড অফিসার, তিনি একটি গল্প করেছিলেন। গল্পটা এখানে আমি লিখেছিলাম। উনি আবার বলেছিলেন এই বাজারে তার নামটা না বলার জন্য। তারেক ভাই নামটা বললে খুব ভালোভাবেই চিনবেন, কারণ ছোটকালে ওনাদের বাসায় ছিলেন যখন তিনি ক্যাপ্টেন ছিলেন। তিনি বলছেন যে আমি চিটাগাং হিল ট্র্যাক্সে আছি, হঠাৎ করে উপর থেকে কল আসলো যে আমার ক্যাম্পে প্রেসিডেন্ট জিয়া রাত্রি যাপন করবেন। He was totally nervous. তো what is President Zia এই পার্বত্য চট্টগ্রামে যেখানে ইন্ট্রুডাররা এসে যুদ্ধ করছে সেই জায়গায় প্রেসিডেন্ট জিয়া রাত্রে আসবেন? সে খুব ভয় পেয়ে গেল। Anyway, he never hosted more than brigadier general in this camp. এখন প্রেসিডেন্ট স্বয়ং সেখানে আসছেন। তাড়াতাড়ি করে বন মুরগি রান্না করা, শৌচাগার তৈরি করা, চট দিয়ে ছোটভাবে সুন্দরভাবে খাটিয়া বানানো, এই ব্যবস্থাগুলি সাথে সাথে করা হলো। হঠাৎ করে বেল টু টুয়েলভ এর শব্দ শুনতে পেলেন সন্ধ্যার সময়। ক্যাপ্টেন সাহেবের তখন বুঝতে পারলেন যে সত্যি তিনি এসে গিয়েছেন। রাত্রিবেলা ডিনার শেষে লণ্ঠনের মিটিমিটি আলোতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বই পড়ছিলেন। হঠাৎ করে দূর থেকে বাঁশির শব্দ শুনতে পেলেন ক্যাপ্টেন সাহেব।
Totally he got nervous. What is this? President এখানে বাঁশির শব্দ। সে রাইফেলের বাটে থাপড় দিয়ে সোলজারদের অ্যালার্ট করলেন। This is the signal to make alert at night to the soldiers. Am I right? সেই সোলজার যখন অ্যালার্ট হলো, প্রেসিডেন্ট জিয়া তো নিশ্চয়ই উনি আর্মিতে ছিলেন নাকি? উনি জানেন না রাইফেলের বাটে থাপ্পড় দিলে সোলজারদেরকে অ্যালার্ট হতে হবে? তো উনি বুঝতে পারলেন। ক্যাপ্টেন সাহেব ঘোরাঘুরি করছেন, এদিক থেকে ওদিক যাচ্ছেন, ওদিক থেকে ওদিক যাচ্ছেন। সেই বসন্তের হিমেল হাওয়ায় সেই পাহাড়ের চূড়ার ভিতরে ক্যাপ্টেনের ড্রেস ভিজে জুবুজুবু হয়ে গিয়েছে। প্রেসিডেন্টকে বললেন, ক্যাপ্টেন, এনি প্রবলেম? বললেন, no sir, I hear some whistles coming on. বললেন যে keep me alert. কিছুক্ষণ পরে আবার যখন ওই হুইসেলের শব্দ শুনতে পেলেন প্রেসিডেন্ট জিয়া, তখন তিনি ওই ক্যাপ্টেনকে ডাকলেন, বললেন একটি দা নিয়ে আসো, দা দা। ক্যাপ্টেন একটি দা নিয়ে আসলো। উনি লান্টান হাতে করে হেঁটে হেঁটে ওই যে শৌচাগার বানানো হয়েছিল সেখানের উপরে যে বাঁশ দিয়ে কঞ্চি দিয়ে চট দিয়ে বানানো হয়েছিল তার উপরে হাফ ফিট বারো ইঞ্চির মধ্যে ছয় ইঞ্চির মধ্যে ছিদ্র ছিল, ওখানে গিয়ে উনি টুক করে কেটে ফেললেন। কি হলো? শব্দ বন্ধ হয়ে গেল। তার মানে ওই দক্ষিণা হিমেল দক্ষিণা বাতাস যখন একবারের পর দ্বিতীয়বার আসতো, ওই বাতাসটা ওই কঞ্চির ভিতরে ঢুকে হুইসালের শব্দ করত। That is President Zia. And that's Zia's son is Tarique Rahman, who is genetically smart. And we are under his commanding of politics. আমার ব্যক্তিগত কিছু এক্সপেরিয়েন্স রয়েছে ওনার সাথে, সেগুলি সবকিছু নাই বললাম। আমাদের জন্য কি যাচ্ছি, what is said for the future generation of Bangladesh, for us, যা বলে গিয়েছিলেন সেগুলি আমি বলছি। ছিল হজ যাত্রীদের নিয়ে যেত, সিঙ্গাপুর ঢাকা, সিঙ্গাপুর ঢাকা ট্রিপ দেওয়া হতো। এই জাহাজখানিতে হঠাৎ করে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর, এভরি সেকশন অফ পিপল থেকে তিনি নিয়ে গেলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, মেধাবী ছাত্র করছে, তাদেরকে নিয়ে গেলেন। That was seventeen January nineteen eighty one. Few days later, thirtieth May, right? আমি ওখানে উনি যতটুকু বলছেন শুধু ততটুকুই, quote unquote, the speech of the President Ziaur Rahman, I am just quoting, not others. উনি বলছেন, শুনো ছেলে মেয়েরা, আমি তোমাদেরকে বাংলাদেশের দাঙ্গা থেকে উত্তাল বঙ্গোপসাগরের মধ্যখানে নিয়ে এসেছি। একটু আবেগময় কণ্ঠে রাষ্ট্রপতি তার বক্তব্য শুরু করলেন। মুহূর্তের মধ্যে সকল ফিসফাস স্তব্ধ হয়ে গেল। জাহাজের ভিতরে কথা বলছি আর কি। বন্ধ হল না সাগরের তরঙ্গের উচ্ছ্বাস, জাহাজের পেছন থেকে হাওয়াতে ইঞ্জিনের বার্তা ও ধাতব গিগি শব্দ ভেসে আসা। তিনি বলতে শুরু করলেন, কোট আনকোট প্রেসিডেন্ট জিয়া, সমুদ্র হলো অন্তহীন পানির বিস্তার ও উদ্দাম বাতাসের লীলাক্ষেত্র। এখানে এলে মানুষের হৃদয়ে একই সাথে উদার, উদ্যমী, সাহসী হয়ে ওঠে।
তোমরা তোমাদের আমার বাংলাদেশের প্রতিটি নাগরিকের সংকীর্ণতা ও কূপমণ্ডূকতাকে পরিহার করে সমুদ্রের মতো উদার, ঝড়ো হাওয়ার মতো সাহসী হতে হবে। He is addressing to us. আমি তোমাদের কাছে এখন যে কথাগুলো বলবো তা আমাদের জাতির জন্য এক ঐতিহাসিক তাগিদ। That day is today, what he said in nineteen eighty-one, seventeenth of January. এই তাগিদকে স্মরণ করার জন্য আমি একটি পরিবেশ খুঁজছিলাম। হঠাৎ বঙ্গোপসাগরের কথা মনে পড়ল। এই উপসাগরে রয়েছে দশ কোটি মানুষের উদরপূর্তির জন্য প্রয়োজনের অতিরিক্ত আহার্য ও মলভূমি ভেঙে আসা বিপুল পলিমাটির বিশাল বদ্বীপ, যা আগামী দুই তিন প্রজন্মের মধ্যে ভেসে উঠবে। You C, পলিমাটি ভেসে আসা বদ্বীপ যা আগামী দুই তিন বছর মধ্যেই ভেসে উঠবে। তার মানে কি আমরা নিঝুম দ্বীপ পেয়েছি, পাইনি? আমাদের বাংলাদেশ সীমারেখা পারেনি, কিন্তু আমরা কি হয়েছে? হারিয়ে পিতা মাতার ছেলে মেয়ে, তোমরাই হচ্ছ সেই দরিদ্র পিতা মাতার প্রাণ কণা, যাদের উপর ভরসা করে আছে সারা জেত, সারা জাতি। তোমরাই হলে বাংলাদেশে হাজারো বছরের স্বাধীনতার কলঙ্ক, হাজারো পরাধীনতার কলঙ্ক মোচনকারী প্রত্যাশার আনন্দ নিঃশ্বাস। ইতিহাসে ধারায় দৃষ্টিপাত করলে তোমরা জানবে এই সমুদ্র ছিল আমাদের আদিতম পূর্বপুরুষের নৌশক্তির স্বাধীন বিচারভূমি। এমনকি বৌদ্ধ যুগের পাল রাজাদের অন্দম্য রৌনপোত জলাধিকারে কাউকে অনধিকার প্রবেশ করতে দেননি। সন্দেহ নেই আমাদের সেই পূর্বপুরুষগণ ছিলেন যথার্থ শৌর্যবীর্যের অধিকারী। তখন আমাদের সেসব পূর্বপুরুষগণ ছিলেন অত্যন্ত নগণ্য, কিন্তু আমরা সারা উপমহাদেশ, সমুদ্র লীলাখেলা, দেবকুলি আর সমুদ্র হিমাচল শাসন করেছি, বল করিনি উনার কথা। আমি শর্ট করে দিয়ে আসতেছি। আমাদের দেশে রয়েছে যোজন যোজন উর্বরা জমি, বাংলাদেশের কথা তিনি বলছেন। একটু আয়াসের ফলে ফসলে ঘরে যেতে ভরে যেতে পারে। অর্থের অভাবে শুধু আমরা কোনো বৈজ্ঞানিক চাষের উদ্যোগ নেওয়া যাচ্ছে না। কেন আমাদের বিনা স্বার্থে উদ্যোগ ও সহায়তা করবে, কেউ আমাদের করবে না। অথচ যে সম্পদের বিনিময়ে অর্থের প্রাচুর্য ঘটে। এটা প্রেসিডেন্টের স্পিচ, বইটা লেখা আমার, কিন্তু quote unquote this speech of President Zia. Well, আমি পাঠাবো, আমি শেষ করে দিচ্ছি। এখানে যেটুকু বলতে চাচ্ছি প্রেসিডেন্ট জিয়ার স্পিচটা। আমাদের রয়েছে সাত রাজার ধন, তেল, গ্যাস, কয়লা, চুনাপাথর, আরো অনেক কিছু। আমরা তো আমাদের গ্যাস মাত্র খানিকটা তুলেছি। তিতাস, বাখরাবাদের মতো অসংখ্য গ্যাস উত্তোলনের কেন্দ্র। ষড়যন্ত্রকারীদের জন্য আমাদের দেশের তেল বাণিজ্যিকভাবে উত্তোলন।